আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর অধ্যায় তিন একুশ পৃষ্ঠার তিন নম্বরে শূন্যস্থান পূরণ করব। তো এটা হচ্ছে বিয়োগের অঙ্ক। তো এখানে ক নম্বর আছে চারশো পঞ্চান্ন বিয়োগ, তারপর একটা খালি ঘর আছে সমান একশো তেত্রিশ। তো এখন এই খালি ঘরের মান বের করব। তো এই খালি ঘরের মান বের করার নিয়ম হচ্ছে এখানে যে চারশো পঞ্চান্ন আছে এই চারশো পঞ্চান্ন থেকে এই একশো তেত্রিশ বিয়োগ করব, তাহলে আমরা এই খালি ঘরের মানটা বের করব, বের করতে পারবো। তো এখানে একক হচ্ছে পাঁচ আর এখানে একক হচ্ছে তিন। তো এই পাঁচ থেকে তিন বিয়োগ করবো, তাহলে হয় হচ্ছে দুই। তারপর হচ্ছে এখানে দশকের ঘর আছে পাঁচ, এখানে দশকের ঘর আছে তিন। তো পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে দুই। তারপর এখানে শতকের ঘর আছে চার আর এখানে শতকের ঘর আছে এক। তো চার থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে তিন, তাহলে হয় হচ্ছে তিনশো বাইশ। তো এটা হয়েছে কি হয় নাই এটা বুঝবো কীভাবে? তো এখন দেখুন চারশো পঞ্চান্ন থেকে যদি তিনশো বাইশ বিয়োগ করি তাহলে কিন্তু একশো তেত্রিশ হয়ে যায়। দেখুন পাঁচ থেকে তিন দুই বিয়োগ করলে তিন, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, চার থেকে তিন বিয়োগ করলে এক, তার মানে আমাদের অঙ্কটা সঠিক। এখন হচ্ছে খ নম্বর দেখব। তো খ নম্বরে প্রথম আছে খালি ঘর, পরে বিয়োগ, তারপর আছে পঁয়তাল্লিশ সমান দুইশো সতেরো। তো এই অঙ্কটা সমাধান করার জন্য তো যদি খালি ঘর দ্বিতীয় জায়গায় দ্বিতীয় ঘরে থাকে তাহলে হচ্ছে এই প্রথম ঘর থেকে তৃতীয় ঘরটা বিয়োগ করতে হয়, তাহলে আমরা এই খালি দ্বিতীয় খালি ঘরটা পাবো। আর যদি প্রথম ঘর খালি থাকে তাহলে হচ্ছে এই দুই নাম্বার ঘরে যা আছে এবং এই সমানের ডান পাশে যা আছে তিন নাম্বার ঘরে সবগুলো যোগ করতে হবে, যোগ করে এখানে বসাই দিব। তাহলে হচ্ছে এখানে পাঁচ আর সাত যোগ করব, পাঁচ আর সাত যোগ করলে হচ্ছে বারো, বারো লিখবো দুই, হাতে আছে হচ্ছে এক, এক যাবে হচ্ছে পরের ঘরে। তো চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, তো এখানে লিখবো ছয়, তারপরে এখানে ছিল দুই, তো দুই লিখবো। তাহলে হয় কি দুশো বাষট্টি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় হচ্ছে দুশো সতেরো। এটা হয়েছে কি হয় নাই এটা বুঝবো কীভাবে? তো এখন এই যে দুশো বাষট্টি পাইছি এ থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করবো তাহলে দুশো সতেরো পাবো। এখন দেখুন এটা হচ্ছে দুই আছে, দুইটা ছোটো, তো ছোটো থাকলে তাকে বারো ধরতে হয়, বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, হাতে আছে এক, এক যাবে এই ঘরে, চার একে পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, তারপরে এখানে আর কোনো সংখ্যা নাই, তো এখানে দুই ছিল শতকের ঘরে, তো দুইয়ের দুই বসাই দিছি, শেষ। তার মানে খ নম্বর অঙ্কটিও হয়েছে। তারপর হচ্ছে এখানে আছে চারশো আটান্ন বিয়োগ তিনশো চোদ্দো। তো এটার কাজ হচ্ছে এই চারশো আটান্ন থেকে তিনশো চোদ্দোটা বিয়োগ করব, তাহলে আমরা তিন নম্বর ঘরের মানটা পেয়ে যাব। তো এই যে এককের সাথে একক বিয়োগ করব, আট থেকে চার বিয়োগ করলে হয় হচ্ছে চার, তারপর হচ্ছে পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে চার, চার থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে এক, অর্থাৎ চারশো আটান্ন থেকে তিনশো চোদ্দো বিয়োগ করলে হয় হচ্ছে একশো চুয়াল্লিশ। তারপর হচ্ছে তিন হাজার থেকে এই এক হাজার নয় বিয়োগ করব। তো এটা হচ্ছে উপরের সংখ্যা ধরবো আর এটা হচ্ছে নিচের সংখ্যা ধরবো। তো উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে শূন্য থাকলে তাকে দশ ধরতে হয়, তো দশ থেকে নয় বিয়োগ করবো তাহলে হয় হচ্ছে এক, যেহেতু শূন্যকে দশ ধরেছি হাতে আছে এক, এক যাবে এই নিচের শূন্যের সাথে। তো এখানে এখন শূন্য আর এক যোগ করলে এক হয়, তো নিচে আছে এক এক আর উপরে আছে শূন্য, তো যেহেতু ছোটো শূন্যকে দশ ধরবো, দশ থেকে এই হাতের এক বিয়োগ করলে হয় হচ্ছে নয়। তো যেহেতু এই শূন্যকে আবার দশ ধরেছিলাম, হাতে আছে আবার এক, এক যাবে এই গড়ে। তো এখন এখানে আছে এক আর এখানে আছে শূন্য, তাহলে এটাকে দশ ধরবো। তো দশ থেকে এক বাদ দিলে হয় হচ্ছে নয়। তো যেহেতু এটাকে দশ ধরেছিলাম, হাতে আছে আবার এক, এক যাবে এই একের সাথে, এক একে দুই, তো তিন থেকে দুই বিয়োগ করলে হয় হচ্ছে এক, অর্থাৎ দুই হাজার তিন হাজার থেকে এক হাজার নয় বিয়োগ করলে হয় হচ্ছে এক হাজার নয়শো একানব্বই। তারপরে এখন হচ্ছে উম নম্বর প্রশ্নটি সমাধান করব। তো এখানে আছে বত্রিশ হাজার একশো চুয়ান্ন, নিচে আছে বিয়োগ বারো হাজার। তো এখন এটা বিয়োগ করবো, উপরে চার আছে, চার থেকে শূন্য বিয়োগ করবো। তো চার থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে চার, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ, এক থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে এক, দুই থেকে দুই বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, তিন থেকে এক বিয়োগ করলে হচ্ছে দুই। অর্থাৎ উম নম্বর প্রশ্নটির উত্তর হবে বিশ হাজার একশো চুয়ান্ন। তো এখন চ নং প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে তিরিশ হাজার, আর এখানে দেখুন বিয়োগফলটা আছে চোদ্দো হাজার চারশো পঁচিশ। তো এখন মাঝখানের ঘরের মানগুলো আমাদের বের করতে হবে। তো এটা কীভাবে করব? এটা করার নিয়ম হচ্ছে এই যে প্রথম ঘরে যে সংখ্যাগুলো আছে তিরিশ হাজার, এই তিরিশ হাজার থেকে এই চোদ্দো হাজার বিয়োগ করব, তাহলে আমরা মাঝখানের সংখ্যাটা পেয়ে যাব। তো এই এটা হচ্ছে উপরের সংখ্যা, এটা হচ্ছে নিচের সংখ্যা। তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, দুই আর একে তিন, তো ওইটা ছোটো, তাহলে দশ ধরবো। দশ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে সাত, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তাহলে হচ্ছে পাঁচ, আর উপরে আছে শূন্য, তাহলে দশ ধরতে হবে। দশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, চার একে পাঁচ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, এক একে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে হচ্ছে এক। অর্থাৎ তিরিশ হাজার থেকে পনেরো হাজার পাঁচশো পঁচাত্তর বিয়োগ করলে পাবো হচ্ছে চোদ্দো হাজার চারশো পঁচিশ। তো এখন হচ্ছে ছ নং প্রশ্নটি সমাধান করব। তো এটা হচ্ছে ছ নং প্রশ্ন। এখানে দেখুন উপরে কিছুই নাই, নিচে আছে পাঁচশো চার আর এর বিয়োগফলটা আছে সতেরোশো উনআশি। তো এখন উপরের সংখ্যাটা তো নাই, উপরের সংখ্যাটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার নিয়ম হচ্ছে কি, এখানে দেখুন মাঝখানে কিন্তু বিয়োগ আছে, তার মানে বিয়োগ করতে বলেছে, কিন্তু আমরা করব কি, উপরের সংখ্যা বের করার জন্য এই যে একক আর একক যে আছে, মানে দ্বিতীয়তে আর হচ্ছে শেষে যে বিয়োগফলটা আছে এখানে, এই দুইটা যোগ করব, যোগ করে আমরা উপরের মানটা পেয়ে যাব। চার আর নয় যোগ করলে হচ্ছে তেরো, তেরো লিখবো তিন, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, সাত আর একে আট, আট আর শূন্য যোগ করলে হচ্ছে আট। তারপর হচ্ছে হাতে তো আর কিছু নাই, তো সাত আর পাঁচ যোগ করলে হচ্ছে বারো, বারো লিখবো দুই, হাতে আছে আবার এক, এক যাবে নিচের ঘরে, এক আর একে দুই, এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তো এখানে দুই বসে দিব। অর্থাৎ বাইশশো তিরাশি থেকে পাঁচশো চার বিয়োগ করলে হয় হচ্ছে সতেরোশো উনআশি। এখন এই অঙ্কটা হয়েছে কি হয় নাই এটা বুঝবো কীভাবে? তাহলে বাইশশো তিরাশি থেকে পাঁচশো চার বিয়োগ করবো, দেখবো সতেরোশো উনআশি হয় কি না। তো এটা হচ্ছে তিন আর এখানে আছে চার, তিনটা ছোটো, তাহলে তিনকে তেরো ধরবো, তেরো থেকে চার বাদ দিলে নয়, হাতে আছে এক, এক যাবে নিচে, আট থেকে এক বাদ দিলে সাত, পরে হচ্ছে উপরে দুই নিচে সাত, তো দুইটা ছোটো ধরবো বারো, বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, হাতে আছে এক, এক যাবে নিচে, দুই থেকে এক বাদ দিলে এক, তার মানে আমাদের অঙ্কটা সঠিক। তো এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান।